অবশ্যই সাপোর্ট করবো। আমি কি বলেছি যে আমি সবসময় একটা কথা বলে এসেছি যে আমি এরম ধরনের জিনিসকে সবসময় সাপোর্ট করি, সমর্থন করি। আমি ভালোবাসি যে ছোট্ট জায়গা থেকে যারা বড় জায়গায় যে মানে স্ট্রাগল করে যাচ্ছে, মৌ একটা মানে অনেক ছোট আমার থেকে, ও যে এই জায়গায় যাচ্ছে, আমি এটাকে সবসময় সমর্থন করি, আমি ওর পাশে আছি।
দাদা একটা কোশ্চেন তোমাকে করবো দাদা, আমরা আজকাল দেখছি আর ট্রেন্ডিং, আর এটা খুব ভালো জিনিস যে সবাই দোকান খুলছে, কম বেশি সবাই দোকান খুলছে এবং প্রত্যেকটা কমিউনিটি, সেটা বর্ধমান হোক, সেটা সোদপুর হোক, তোমার মতো দাদারা হোক, যারা পৌঁছে যাচ্ছে গিয়ে তাদেরকে শুভকামনা জানাচ্ছে।
বলো।
সো এটা কেমন লাগছে?
অবশ্যই এটা তো উচিত, এটা তো উচিত করা। এটা আমি প্রত্যেককেই বলবো, যারা যারা আজকে তুমি একটা জিনিস ফলো করবে যে ডলি চায়ওয়ালার কথা শুনেছো?
একদম দাদা, একদম।
তো ডলি চায়ওয়ালাকে যদি বিল গেটসের মতন একটা বিলিনিয়ার যদি ওকে সাপোর্ট দিতে পারে, তো why we on, আমরা কেন পারবো না? অবশ্যই সাপোর্ট দেওয়া উচিত। এরকম মানে ছোট ছোট পশ্চিমবাংলায় অনেক এরকম ক্ষুদ্র ব্যবসায়ী আছে যারা হয়তো ভালো কিছু করে, স্ট্রাগল করে, তাদেরকে আমরা তুলে ধরতে পারছি না। আমি চাইবো তোমাদের থ্রুয়ে তোমরা তুলে ধরো তাদেরকে, অবশ্যই তাদেরকে তুলে ধরে তাদেরকে একটা জায়গায় নিয়ে এসো। আজকে মৌয়ের মতন এরকম হয়তো অনেকেই আছে পশ্চিমবাংলার বুকে, সেরকম ছোট ছোট বোনেরা, ভাইয়েরা, দাদারা, যারা কষ্ট করে আজকে নিজেরা পেট এ করছে, পেট তৈরি করছে। তো আমি চাইবো, হ্যাঁ,
দাদা একটা কোশ্চেন বলছি, আজকে তো মৌদির কাছে তুমি এসছো, একটু যদি তোমার ব্যাপারটা বলো যে আজকে আমাদের নতুন ব্রাঞ্চ ডিবাপির কবে আসতে চলেছে?
10ই মে ওপেন হচ্ছে, অবশ্যই তোমরা সোদপুরে একদম বিটি রোডের মুখে ওপেনিং হচ্ছে।
কোথায় দাদা, কোথায়?
অবশ্যই প্রত্যেককে আমার ইনভাইট রইলো, তোমরা অবশ্যই আসবে, আমার খুব ভালো লাগে।
সো
ওপেনিং টাইমিংটা একটু বলো দাদা।
6টার সময়, সন্ধ্যে 6টায় ওপেনিং হচ্ছে।
শুনেছিলাম যে ডিবাপির যে মালিক বা অনার, সে নাকি খুব ডাউন the earth. So আজকে দেখে নিলাম।
একদম একদম না, আমি ওনার না, আমি তার ছেলে। আমার বাবা অবশ্যই, আমি আমার মা বাবার শিক্ষাতেই বড় হয়েছি।
আচ্ছা,
তোমরা প্রত্যেকেই জানো ডিবাপির কাহানিটা, যে আজকে ফুটপাথ থেকে আমি এদেরকে কেন সমর্থন করি, যেহেতু ফুটপাথ থেকে ডিবাপির জার্নিটা স্টার্ট হয়েছিল 2006, তো 2006 থেকে আজকে ডিবাপি 18 বছর বাদে ডিবাপি একটা মাল্টি কুইজিন আউটলেট তৈরি করছে, তাও একটা 5 স্টার ক্যাটাগরিতে।
একদম দাদা, একদম।
তো এটা কেন সম্ভব হয়েছে? সততার জন্য, মানুষের ভালোবাসার জন্য, কাস্টমারদের রেসপন্স ভালোর জন্য, আর তোমাদের মতন ভাইদের সহযোগিতার জন্য। প্রত্যেকেরই ইম্প্যাক্ট আছে, না হলে আজকে ডিবাপি
তো তুমি যে কথাটা বললে একদম thank you তার জন্য, কিন্তু একটা কথা বলতে হবে, তোমাদের মতো দোকানদারদের জন্য, তোমাদের ভালোবাসার জন্য আজকে আমরা এখানে।
অবশ্যই দেখো, সবার সাথে সবার কমিউনিকেশনটা না থাকলে কোনোদিনও কোনো কিছু গ্রো আপ হয় না।
একদম দাদা।
তো প্রত্যেকটা জিনিসেরই লিঙ্ক আপ আছে, লিঙ্ক আপ ছাড়া কেউ গ্রো করতে পারে না। যেমনি তোমাদের আমাকে প্রয়োজন, আমাদেরও তোমাদের প্রয়োজন, ঠিক আছে? প্রত্যেক আজকে পশ্চিমবাংলায় ইউটিউব ব্লগার ভাইরা রয়েছে, আজকে অনেকে অনেক রকম কমেন্টস করে, তো তাদের ক্ষেত্রে আমি একটা কথা বলি যে আজকে ছোটো ছোটো ব্লগার ভাইরা আজকে এই জায়গায় আছে বলে আপনারা বিভিন্ন পশ্চিমবাংলায় মানে বাড়িতে বসে পশ্চিমবাংলার বুকে কি কি হচ্ছে, কোন জায়গায় কি খাবার আছে, কি হচ্ছে না হচ্ছে, আপনারা কিন্তু জানতে পারছেন ওদের থ্রুয়ে। ওদের হার্ড ওয়ার্কিংটাকেও আপনারা একটু স্যালিউট জানান, because ওদের জন্যই আপনারা অনেক কিছু প্রচারে জানতে পারছেন।
তোমার নতুন আউটলেটে কি কি থাকছে?
দাদা বলছি কি,
নতুন আউটলেটে সব কিছু থাকছে ভাই,
আগে যা ছিল তাই প্রত্যেকটা।
নতুন আউটলেটে 150-র উপর আইটেম থাকছে।
মানে চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি, চাপ ছাড়া আর কি কি থাকছে?